Aporuptv online.
চট্টগ্রাম নগরীর আকবর শাহ থানা ও ৯ নং উত্তর পাহাড়তলী ওয়ার্ড সেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটি বাতিলের দাবিতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা করেছে স্বেচ্ছাসেবক দল ও বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা। আজ সোমবার বিকেল ৪টার দিকে নগরীর আকবর শাহ আশ্রম গেট বিএনপি দলীয় কার্যালয় সামনে থেকে মিছিলটি শুরু হয়ে একে খান মোড়ে গিয়ে শেষ হয়। উক্ত প্রতিবাদ সভায় বক্তারা বলেন, ছাত্রলীগের সক্রিয় কর্মী দিয়ে স্বেচ্ছাসেবক দলের কমিটি দেওয়া হয়েছে। এতে করে পদবঞ্চিত ত্যাগী নেতাকর্মীরা বাদ পড়েছে। অনতিবিলম্বে নতুন কমিটি বাতিল করতে হবে। তা না হলে আমরা বৃহত্তর আন্দোলনে ডাক দিব। বক্তারা আরও বলেন, চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সভাপতি ও সাধারণ সম্পাদকের বাসভবনও ঘেরাও করা হবে আগামীতে দাবি না মানা হলে। উপস্থিত ছিলেন আকবর শাহ থানা স্বেচ্ছাসেবক দলের সদ্য পদত্যাগ করা যুগ্ম আহ্বায়ক নাসির আহমেদ সোহেল, ৯ নং উত্তর পাহাড়তলী ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল নেতা রনি, রিপন হোসেন, নুরুজ্জামান বাবু, তিতাস, সুমন, ফারহান, হাসান, দেলোয়ার, আনোয়ার, ইব্রাহিম খলিল, হেলাল, সালাম, সবুজ সহ আরও অনেকে।
শত শত নেতাকর্মী বৃষ্টি উপেক্ষা করে বিক্ষোভ মিছিল করেছে। আপনারা জানেন, গত বৃহস্পতিবারে কমিটি হওয়ার পর থেকে আমরা কিন্তু আন্দোলনে আছি এবং আন্দোলন চলমান রয়েছে। আমাদের দাবি হচ্ছে, আমাদের ৯ নং উত্তর পাহাড়তলী ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল কমিটি এবং থানা কমিটি সংস্কার করে নতুন কমিটি যতক্ষণ বলেছি যে আপনারা যে কমিটিগুলো করেছেন সেখানে আওয়ামী লীগ পুনর্বাসন করা হয়েছে এবং তাদের সাথে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ বিভিন্ন নেতাকর্মীর ছবি আছে, আমরা প্রমাণসহ এগুলো সাবমিট করেছি। এরপরও যদি ওনারা ওনাদের সিদ্ধান্ত না বদলায়, ওনাদের শুভবুদ্ধির উদয় না হয়, তাহলে আমরা আমাদের আন্দোলন চলমান রাখব এবং রাজপথে আমাদের আন্দোলন থাকবে যতক্ষণ পর্যন্ত থানা কমিটি, ৯ নং ওয়ার্ড কমিটি সংস্কার না হবে। আমরা আমাদের
ত্যাগ নির্যাতিত যারা কারা নির্যাতিত তাদের কাউকে রাখা হয়নি, যারা মামলা হামলার শিকার হয়েছে তাদের কাউকে রাখা হয়নি, যারা দীর্ঘ ১৭ বছর আন্দোলন সংগ্রামের সাথে জড়িত ছিল ওই রকম ব্যক্তি, যোগ্য ব্যক্তি এখানে রাখা হয়নি। এখানে জুনিয়র সিনিয়রের কোনো মেনটেন করা হয়নি। এই জন্য আমরা এই কমিটি বাতিল চাই। ওয়ার্ড কমিটি এবং থানা কমিটি দুটোটাই বাতিল চাই। হ্যাঁ, ওয়ার্ড কমিটিতে আওয়ামী লীগের, এটা তো ছাত্রলীগের নেতাকে, এক নেতাকে এনে ওর কাছ থেকে টাকা খেয়ে ওর ছবি ভাইরাল আছে, ওর ছবিগুলি আমরা আপনাদের দিতে পারবো। যার কারণে আমরা এটা সম্পূর্ণ ওয়ার্ড এবং থানা দুটোটাই বাতিল চাই। বাতিল করে যদি কমিটি বাতিল না করে তাহলে আমরা দীর্ঘ সময় এক এক সময় এক এক কর্মসূচি পালন করব। এক এক সময় এক এক কর্মসূচি বলতে মহাসড়ক অবরোধ থেকে শুরু করে এই মহানগরের আহ্বায়ক সদস্য সচিবের বাসভবন ঘেরাও হবে, নাসিরুদ্দিন ভবন আমাদের দলীয় কার্যালয় ঘেরাও হবে। আমরা আমাদের অধিকার আদায় করব। আদায় না।
গত 3 দিন আগে আমাদের ওয়ার্ডের যে আহ্বায়ক কমিটি দেওয়া হয়েছে, আমি বিগত সময় স্বেচ্ছাসেবক দল করি, আমরা নিজে দ্বিতীয় ছিলাম, কিন্তু আমাদের কাউকে কমিটিতে রাখা হয়নি। 2022 সালে আমাদের একটা কমিটি অনুমোদন দিয়েছিল, থানা কমিটি হাসান মাহমুদ ভাই আহ্বায়ক এবং সদস্য সচিব তৌসিফ, ওরা আমাদের কমিটি যেটা অনুমোদন দিয়েছিল, কিন্তু আমাদের কমিটিটা পাবলিশ করেনি, যেটা এখন আমাদের হাতে এসেছিল, আমরা দেখেছি। তো বিগত সময় আমার সহযোদ্ধা রনি এবং সহযোদ্ধা রিপন, আমি ছিলাম এবং সুমন সহ আমরা যারা এই ওয়ার্ডের যারা নেতৃত্ব দিয়েছি, আমাদের কাউকে এই কমিটিতে রাখা হয়নি, যার কারণে আমরা আন্দোলন গড়ে তুলব। এবং এই যে নতুন কমিটিটা দিয়েছে সেই কমিটিটাতে আপনার মাদক ব্যবসায়ী, তারপরে ছাত্রলীগ যুবলীগের কর্মীদেরকে দিয়ে কমিটি গঠন করা হয়েছে। তো আমরা এই কমিটি আমরা আমাদের দলীয় সিদ্ধান্ত, দলীয় তারেক রহমান বলেছে যারা আওয়ামী লীগের দোসর তাদেরকে, যাদের একদিনের জন্য আওয়ামী লীগের সাথে ছিল তাদেরকে দিয়ে কোনো কমিটি হবে না, কোনো তাদেরকে অনুপ্রবেশ না করানোর জন্য বলেছিল নেতাদেরকে। কিন্তু আমাদের মহানগরের সিনিয়র নেতৃবৃন্দরা তারা তারেক রহমানের নির্দেশনা উপেক্ষা করে তারা কি করলো, ছাত্রলীগ, যুবলীগ এবং মাদক ব্যবসায়ীদেরকে দিয়ে কমিটি গঠন করলো। তা আমরা এই কমিটি আমাদের সকল নেতৃবৃন্দদের পক্ষ থেকে আমরা এই কমিটি প্রত্যাহার করছি, আমরা এই কমিটি মানি না। এবং অনতিবিলম্বে আমি মহানগর কমিটিকে বলবো এই কমিটি যাতে দ্রুত দ্রুত এই কমিটি বাতিল করে নতুন কমিটি আবার পাবলিশ করে। আমি ওনাদের দৃষ্টি আকর্ষণ করছি।
শহীদকে আহ্বায়ক করা হয়েছে, সে ছাত্রলীগের ছাত্র হত্যাকারী এবং ছাত্র তহিদ যে ছেলেটা ছাত্রলীগ করে, ছাত্রলীগের সেক্রেটারি এবং ইসলামিয়া কলেজের জিএস পাবেলের সক্রিয় কর্মী ছিল এই শহীদ। এই শহীদ আমাদেরকে প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে আমাদের উপর হামলা করেছে। এই ছেলেকে আজকে এরা এই আহ্বায়ক কমিটিতে আহ্বায়ক করছে। এটা আমরা ৯ নং ওয়ার্ডবাসী এবং পুরো চট্টগ্রামবাসী এটা প্রতিহত করব। এই কমিটি আমরা মানি না, এই কমিটি বাতিল করতে হবে।
পকেট মানি কমিটিতে মূল্যায়ন করা হয় নাই, যার মূল্যায়নের দাবিতে আমরা সবাই আজকে রাজপথে চলে এসেছি। সেই আন্দোলন সংগ্রামের ত্যাগী নেতা সে রনি এখন বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের নেতা তারেক রহমান বলেছিল মিছিলের শেষ কাতারে যে ছেলেটা থাকবে সেও মূল্যায়ন পাবে।
মিছিল করেছি। যখন 2021 সালে রাশেদ বলু কমিটি দেয়, তখন আমি ছাত্রদল করি। তখন আমি 2021 সালে স্বেচ্ছাসেবক দলের রাজনীতি করতে যোগ দিই। বুলু ভাইয়ের নেতৃত্বে ৯ নং ওয়ার্ডের স্বেচ্ছাসেবক দলের আহ্বায়কের প্রার্থী হয়েছিলাম। এই আমার পাশে আমার বন্ধু সহযোগিতা রনি, নুরজাহান বাবু, তাদেরকে সঙ্গে নিয়ে রাজপথে অতীতে আমাদের ভূমিকা কেউ বলতে পারবে না।
আজকে যে কমিটি দিয়েছে ৯ নং উত্তর পাহাড়তলী ওয়ার্ড, তাদেরকে প্রত্যাহার করেছে এই আওয়ামী লীগ দূষর মার্কা কমিটি। আমি কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের জিলানী ভাই এবং সাধারণ সম্পাদক রাজীব হাসান ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই কমিটি প্রত্যাহার করেন।
Aporuptv online.